প্রিয় দর্শক, ঢাকার ১০০ ফিটে অবস্থিত wonderland amusement park সম্পর্কে সকল তথ্য এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। তাহলে চলেন মূল ভিডিওটি শুরু করা যাক। রাজধানীর যে কোনো জায়গা থেকে চলে আসতে হবে নতুন বাজার ভাটারা থানার সামনে। এখানে আপনারা রিক্সা বা অটো রিক্সা পেয়ে যাবেন, যেগুলো দিয়ে ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কের সামনে চলে যাওয়া যাবে। রিক্সা ভাড়া নিবে ৪০ থেকে ৫০ টাকা, সময় লাগবে ১০ থেকে ১৫ মিনিট। পার্কের বাহিরের অংশে গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে, তো যারা গাড়ি নিয়ে যাবেন তারা এই জায়গাটিতে আপনাদের গাড়ি পার্কিং করে রাখতে পারবে। পার্কে প্রবেশ করার প্রধান গেটের সাথেই রয়েছে টিকিট কাউন্টার। এখান থেকে পার্কে প্রবেশ করার টিকিট সংগ্রহ করতে হয়। আগে প্রবেশ মূল্য ছিল জনপ্রতি ১০০ টাকা, এখন ১৫০ টাকা করা হয়েছে।
প্রিয় দর্শক, রয়েছি ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কের সামনে। সো আমার হাতে রয়েছে টিকিট। তো আমি এখন ভিতরে যাব আর এই ওয়ান্ডারল্যান্ড পার্কের ভিতরে কি কি আছে, আপনারা এখানে আসলে কি কি বিষয় উপভোগ করতে পারবেন, এই সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তাহলে চলেন ভিতরের দিকে যাওয়া যাক।
প্রবেশের শুরুতেই এরকম একটি সুন্দর ঝর্ণা আপনারা দেখতে পাবেন, যেখানে বেশ খানিকটা উপর থেকে নিচে পানি পড়ছে। এছাড়াও কয়েকটি ফুল গাছ রয়েছে, এগুলো কিন্তু রিয়েল ফুল গাছ না, এগুলো কৃত্রিম ফুল গাছ, তবে দেখতে অনেক সুন্দর। এই ঝর্ণাটির পাশেই একটি দোকান রয়েছে। এই দোকানটিতে অনেক ধরনের জিনিস রয়েছে, আপনারা চাইলে এইখান থেকে কেনাকাটাও করতে পারবেন। মেয়েদের কসমেটিক্স সহ বাচ্চাদের খেলনা, এছাড়াও আরও অনেক জিনিস।
প্রিয় দর্শক, রয়েছি ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কের ভিতরে। সো এখানে হচ্ছে এই যে আমার পিছনে হচ্ছে এটা হচ্ছে প্রধান গেট। তো প্রধান গেট দিয়ে এখানে ভিতরের দিকে যাওয়ার জন্য দুই পাশে দুইটি রাস্তা রয়েছে, মাঝখানে একটি ঝর্ণা রয়েছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা একটা ঝর্ণা, আর এই ঝর্ণার দুই পাশে দুইটি রাস্তা রয়েছে ভিতরে যাওয়ার জন্য। সো এই যে দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু ভিতরে যাচ্ছে।
পার্কের প্রথমে রয়েছে কিডস জোন, যেখানে অনেক ধরনের গেমস রয়েছে। Football, car racing, doll games, এছাড়াও আরও অনেক ধরনের গেমস এখানে আছে যেগুলো বাচ্চারা অনেক এনজয় করতে পারবে। এরকম কয়েন কিনে গেমস মেশিনে প্রবেশ করালেই মেশিনগুলো গেমস খেলার জন্য প্রস্তুত হয়ে যাবে। এই গেমসগুলোর টিকিট মূল্য হচ্ছে 100 টাকা।
সেটা হচ্ছে প্রধান গেট। প্রধান গেটের সাথে রয়েছে বাচ্চাদের কিডস জোন, যেখানে বাচ্চারা গেমস খেলতে পারবে। আর এই যে গ্যালারি গেমস জোন, এটা এখন বন্ধ রয়েছে। তারপর এই জায়গাটি দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হয়।
দ্বিতীয় যে রাইডটি রয়েছে এটির নাম হচ্ছে জঙ্গল জাম্প। তো এটি বাতাসের মাধ্যমে ফুলিয়ে প্রস্তুত করা হয়। এই রাইডটি শুধু বাচ্চারাই ব্যবহার করতে পারে। তারপর যে রাইডটি রয়েছে এটির নাম হচ্ছে বাম্পার কার। এই রাইডটি অনেক এনজয় করা যায়, কারণ এটি গাড়ির মতো চালিয়ে একে অন্যের সাথে রেসিং করে অনেক আনন্দ পাওয়া যায়। একটু সামনের দিকে এগিয়ে গেলেই এরকম একটি সুন্দর ঝর্ণা দেখতে পাবেন। এই ঝর্ণাটি আপনাদের অনেক ভালো লাগবে। ঝর্ণা। প্রিয় দর্শক, wonderland amusement park সকাল 9টা থেকে রাত 8:30 পর্যন্ত খোলা থাকে। তাই এই পার্কে ভ্রমণ করার আগে অবশ্যই এই বিষয়টি মনে রাখবেন। পার্কটিতে আরও অনেক রাইড পেয়ে যাবেন, যেমন aeroplane, wonder wheel, octopus ride সহ এরকম আরও অনেক ধরনের রাইড রয়েছে যেগুলো আপনারা এনজয় করতে পারবেন। এই পার্কের প্রতিটি রাইডের মূল্য হচ্ছে 120 টাকা, আগে ছিল 100 টাকা।
প্রিয় দর্শক, এই পার্কটিতে সুইমিংয়ের ব্যবস্থাও রয়েছে, যেখানে ছোট বড় সবাই সুইমিং করতে পারে। তো চলেন সুইমিং পুলের দিকে যাওয়া যাক। সুইমিং পুলের সাথে এরকম পাখির সংগ্রহ দেখতে পারবেন। এখানে অনেক ধরনের পাখি রয়েছে। পাখির কিচিরমিচির শব্দগুলো অনেক ভালো লাগবে আপনাদের। সুইমিং পুলে প্রবেশ করার জন্য এই সিঁড়িটি ব্যবহার করতে হয়।
প্রিয় দর্শক, আমার পিছনে অংশে রয়েছে সুইমিং পুল, আর এই সুইমিং পুলের ফি হচ্ছে 240 টাকা, আগে ছিল 200 টাকা। আর প্রিয় দর্শক, এই জায়গার প্রতিটি রাইডের মূল্য কিন্তু বাড়ানো হয়েছে। আগে প্রতিটি রাইডের মূল্য ছিল 100 টাকা, এখন 120 টাকা। আর সুইমিং পুলের ফি ছিল 200 টাকা, এখন 240 টাকা। সো আপনারা এই বিষয়টি মাথায় রাখবেন। আরও একটি বিষয় যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই পার্কে প্রবেশ ফি ছিল 100 টাকা, এখন কিন্তু 150 টাকা করা হয়েছে। সো সব কিছুর দাম কিন্তু ডেলি বাড়তেছে, কোনো কিছু কিন্তু কমে না, এই হচ্ছে অবস্থা।
প্রিয় দর্শক, অনেক তো ঘোরাঘুরি হলো, এবার চলেন খাবার দাবার নিয়ে আলোচনা করা যাক। এই পার্কের শেষ অংশে পানিপথ নামে একটি রেস্টুরেন্ট রয়েছে। এই রেস্টুরেন্টের সামনের অংশে কৃত্রিম ফুল গাছ রয়েছে। এই গাছগুলো দেখতে অনেক সুন্দর। এছাড়াও এখানে বিকালে শাওয়ার শো হয়, যা আপনারা উপভোগ করতে পারবেন। বাইরে থেকে কোনো ধরনের খাবার নিয়ে ভিতরে প্রবেশ করা যায় না। ভিতরে খেতে হলে এই রেস্টুরেন্ট থেকেই খেতে হবে পারবেন। এছাড়াও রেস্টুরেন্টের আউটসাইডে ব্যালকনি রয়েছে, যেখান থেকে বাইরের দৃশ্যটা অনেক সুন্দর দেখা যায়। আপনারা এই জায়গাটিতে বসে খাবার উপভোগ করতে পারবেন। পার্কের শেষ অংশে রয়েছে লেক বা জলাশয়, যেখানে আপনারা বোট চালাতে পারবেন। এই বোটগুলো দুইজন মানুষ মিলে চালাতে হয়। এই বিষয়টি আমার অনেক ভালো লেগেছে, কারণ একটি পার্কে একসাথে এত কিছু খুব কম জায়গাতেই দেখা যায়।
এখানে একটি হান্টেড হাউসের ব্যবস্থা রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের ভূতের সাউন্ড এবং আলোকচিত্রের মাধ্যমে ভূতের বিভিন্ন চিত্র দেখানো হয়, যা আপনাদের রোমাঞ্চকর অভিজ্ঞতা দিবে।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদেরকে wonderland amusement park সম্পর্কে সকল তথ্য জানানোর চেষ্টা করেছি। সো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।